শীতের দিনে গরম অফার, ইনস্ট্যান্ট গিজার নিয়ে চলে আসলাম, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে। ইন্ডিয়ান প্রোডাক্ট যেটা আমাদের অনেকদিন ছিল না, যাদের লাগবে দুটো কালেক্ট করে নিবেন। স্পেশাল প্রাইস দিচ্ছি, যেহেতু অলরেডি ঢাকায় শীত চলে আসছে, ঢাকা বাইরে কিন্তু প্রচুর শীত। বডি গায়ে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, কেবলের গায়ে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। ইনস্ট্যান্ট পোর্টেবল গিজারের কাজটা কি, এখান দিয়ে পানি ঢুকবে, নর্মালি কলটা আমি এখানে লাগবো, এখান দিয়ে পানি ঢুকবে, এখান দিয়ে গরম হয়ে পানি বের হবে। এখন এটা কিন্তু একবার ইজি টু ইউজ। আপনার নর্মালি আমাদের কলগুলো, ইনস্ট্যান্ট কলগুলো কি হতো, ইনস্ট্যান্ট কলগুলো আমাদের কলটা ফিটিং করতে হতো, এটা একটা প্যারা, আরো এক হাজার টাকার মতো খরচ যায়, কিন্তু এখানে কিন্তু কোনো খরচ নাই। জাস্ট আমি পাইপটা এখানে লাগাবো, পানি এখানে যে কোনো রান্নাঘরে, আর এটা কিন্তু আমি সব জায়গায় মুভ করতে পারবো, যেটা পোর্টেবল গিজার, মানে এটা আমি আজকে রান্নাঘরের থেকে ইউজ করতে পারবো। সব দেখা যায় ঢাকা শহরে ফ্ল্যাট থাকে দুই থেকে, বাথরুম থাকে দুই থেকে তিনটা। তো যদি আপনি নর্মালি কলটা ইনস্টল করে ফেলেন, I mean যে এইসব কল যদি ইনস্টল করে ফেলেন, আপনার কিন্তু একটা কল এক জায়গায় ফিক্স হয়ে গেল। কিন্তু এই জিনিসগুলো আমাদের ফিক্স হওয়ার কোনো চান্স নাই, মানে যে কোনো জায়গায় আপনি পোর্টেবল মিক্স মানে নিয়ে যেতে পারেন। আর এটা কিন্তু টেম্পারেচার ইজিলি আপনি কন্ট্রোল করতে পারবেন, বাট কলগুলোতে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন না। তো এখন যেহেতু বললাম, যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকতেছে, এটা বাইরে আপনার চার থেকে সাড়ে চার হাজার টাকা সেল করে ফেলে। যাদের আমাদের চ্যানেল থেকে আসবে অবশ্যই আমাদের চ্যানেল নাম বলবেন, এই প্রাইসে থাকতেছে অনলি মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে সাড়ে বাইশশো পঞ্চাশ টাকা, মানে বাইশশো দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অবশ্যই কোথায় আসতে হবে, সালি ইলেকট্রনিক্সে আসতে হবে, যেটা আমাদের বাইতুল মোকাররমের দুইটা শোরুম রয়েছে। একটা হলো সত্তর নিউ সুপার মার্কেট বাইতুল মোকাররম, আর একটা হলো বি একত্রিশ। বি একত্রিশ নিউ সুপার মার্কেটটা হলো বাইতুল মোকাররমের সাত নম্বর গেটে রয়েছে, আর সত্তর নম্বর শপটা হলো বাইতুল মোকাররমের এক নম্বর গেটে রয়েছে। আর কেউ যদি আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, যেহেতু ঢাকা বাইরে প্রচুর অনেক প্রবাসীরা আছে, অনেক আহ কলিজার বাইরে আছে, যেটা ঢাকার বাইরে হয়তো আপনার কোথায় পাবো, কিনতে পাবো, এগুলো আপনার জানে না, অবশ্যই সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন। বাংলাদেশের চৌষট্টি জেলায় গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর যাদের লাগবে অবশ্যই আমাদের চ্যানেল নাম বলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।